আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপির এক আইনজীবীর নেতার জামাই, সেই সূত্রে বলা যায় বিএনপির জামাই মানে সারজিস আলম, এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক, মানে অতীতে ফকিরের সন্তান, ক্ষমতায় পাওয়ার পরে দেড়শো গাড়ি শোডাউনের পরে জমিদারের নাতি। এই ইনি মানে আগাম বার্তা দিতে বা উদ্ভট মন্তব্য করতে খুব পারদর্শী। একসময় আওয়ামী লীগের ছাত্রলীগের বরপুত্র, মানে ছাত্রলীগকে আকাশে তোলার জন্য তার একার ভূমিকাই যথেষ্ট ছিল। আওয়ামী লীগকে মানে প্রশংসায় ভাসিয়ে দেওয়ার জন্য তার বক্তব্যই যথেষ্ট ছিল। শেখ মুজিবকে নিয়ে তার মতো প্রশংসা বাংলাদেশের ইতিহাসে ছাত্রলীগের কোনো নেতা আজ পর্যন্ত করতে পারেনি। সেই সারজিস আলম এর বিরুদ্ধে তারই শ্বশুরপক্ষের লোকজন, অর্থাৎ বিএনপির লোকজন, গাজীপুরের ঘটনাকে কেন্দ্র করে দশ কোটি টাকার মানহানি মামলা করেছে। অবশ্যই এখন তার অনেক টাকা পয়সা, তো দশ কোটি টাকা কোনো ব্যাপার না। কী জন্য মামলা করেছে আপনারা জানেন? গাজীপুরে কিছুদিন আগে প্রকাশ্যে তুহিন নামক এক সাংবাদিককে কিভাবে লোকজনের সামনে, পুলিশের সামনে কুপিয়ে জখম করে হত্যা করেছে। এই হত্যাকাণ্ডের পরে সারজিস আলম তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল যে বিএনপির লোকের এই কাজ করেছে বা বিএনপির ঘাড়ের এই দোষ সে চাপিয়ে দিয়েছিল। বিএনপি এতে ক্ষুব্ধ হয়ে, রাগান্বিত হয়ে বিএনপির যে গাজীপুরের আইনজীবী সমিতি বা আইনজীবীরা আছেন, তারা এই সারজিস আলমের বিরুদ্ধে এই মিথ্যা বানোয়াট প্রোপাগান্ডা ছড়ানোর জন্য তার বিরুদ্ধে দশ কোটি টাকার মানহানির মামলা করেছে। কোর্ট অবশ্য বলেছে যে এটা সিআইডি দিয়ে, মানে গোয়েন্দা সংস্থা দিয়ে তদন্ত করে তারপরে পরবর্তী দিন ধার্য করা হবে বা ধার্য করেছে, অমুক দিন শুনানি হবে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, শ্বশুর পক্ষের লোকের সারজিসের বিরুদ্ধে দশ কোটি টাকার মানহানি মামলা। দেখতে থাকি ঘটনা কোন দিকে যায়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।